সিলেটস্থ ব্রাহ্মণবাড়ীয়া জেলা কল্যাণ সমিতি দুই হাজার ছাব্বিশ আটাইশ মেয়াদের তিরিশ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় সিলেট নগরীর বারুদখানা পূর্ব জিন্দাবাজার এলাকার ফুড প্যারাডাইস হোটেলে এ অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কমিটির সদস্য আরিফুল হক চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষের কল্যাণে প্রবাস ও দেশের ভেতর অবস্থানরত সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমাজসেবামূলক সংগঠনগুলো মানুষের দুঃখ কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলেও তিনি মন্তব্য করেন। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কমিটির সদস্য ও যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি বলেন, প্রবাসে অবস্থানরত ব্রাহ্মণবাড়িয়াবাসীদের মধ্যে সৌহার্দ্য ও সহযোগিতা বৃদ্ধিতে এই সংগঠনের ভূমিকা প্রশংসনীয়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবীনগর উপজেলা বিএনপি সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম এ মান্নান। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা কল্যাণ সমিতি সিলেট বসবাসরত জেলার মানুষের জন্য একটি ঐক্যের প্ল্যাটফর্ম। ভবিষ্যৎ শিক্ষা, চিকিৎসা ও সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড এই সংগঠন আরও কার্যকর ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও অনুষ্ঠানে সিলেট এক আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ হাবিবুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষের কল্যাণে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং নবগঠিত কমিটির সার্বিক সফলতা ও সমৃদ্ধি কামনা করেন। রিপোর্ট আবু হাসান আপন, N N TV, Brahmanbaria.